গাইজ, আজকে তোমাদেরকে একটা খুবই ইম্পর্টেন্ট কথা বলবো। এই যে তোমরা ট্রাক্টরটা দেখতে পেয়েছো, এই ট্রাক্টরটা হলো রেশন দেয়, মানে যে কন্ট্রোলের মাল যেটাকে বলে, চাল আটা ইত্যাদি, এই ট্রাক্টরে করে দিচ্ছে। তো আগে যখন আমাদেরকে মাল দেওয়া হতো, ছোট ছোট কার্ড থাকতো, ওই কার্ডে কিন্তু ডেট লিখে দেওয়া হতো। আর এখন কিন্তু কি হয়েছে, অনলাইনের মাধ্যমে টিপের মাধ্যমে কি করা হয়েছে, মালটা দেওয়া হচ্ছে। কিন্তু যখন এই অনলাইন মাধ্যম এলো তখন কিছু প্রবলেম ছোট ছোট ক্রিয়েট হলো। কিরকম বলি, যেমন লিঙ্ক থাকছে না, মেশিন হ্যাং মারছে, মেশিন গরম হয়ে যাচ্ছে, এই নানান সমস্যা, যার ফলস্বরূপ যারা আসছে তাদেরকে অনেক সময় দাঁড়িয়ে থাকতে হচ্ছে। সকালে এই মোড়ে কি অবস্থা ছিল সেটা যদি তোমাদেরকে দেখাইতাম তাহলে সবচাইতে বেস্ট হতো। কিন্তু সকালে একটা অন্য শুটে গেছিলাম, অন্যান্য আর্টিস্টরা সব অন্য কাজে বিজি ছিল, সে কারণে শ্যুটটা আমি করতে পারিনি। তো এখানে আমি তোমাদের সামনে সবকিছু প্রুফ হিসেবে দেখাবো। একটু আমার সামনে আসো, এখানে সবাই আছে মোড়ের মাধ্যমে, মোড়ে সবাই কিন্তু আছে, ঠিক আছে? এ ভাই এখানে আসো তো ভাই, একটু এখানে আসো, একদম প্রুফ কিন্তু দেখিয়ে দেবো কত সমস্যা হয়। ভাই তুমি সকালে এখানে ছিলা?
হ্যাঁ ছিলাম।
সকালে এখানে কত লোক ছিল?
ওই তিন চারশো মতন লোক দাঁড়িয়ে ছিল,
তিন চারশো লোক গাইজ, তিন চারশো লোক। এই যে পুরো মোড়টা দেখতে পেয়েছো, এই মোড়ে কিন্তু তিন চারশো লোক ছিল। তার মধ্যে ভাই কত বয়স্ক মানুষ ছিল কি ছিল না?
বয়স্ক ছিল, মেয়ে ছেলে ছিল, সব রকম লোক ছিল।
তাহলে তাহলে মা বোনরা আসছে, তারা যেই রান্না করবে, ঠিক আছে, কিন্তু তারা এসে লিঙ্কের অভাবের লেগে তারা এসে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। তারপরে কত বয়স্ক মানুষ আসছে, ঠিক আছে, যারা হয়তো মাঠে যাবে বা অন্যান্য কাজের সোর্সে যাবে, কিন্তু তাদের এই লিঙ্কের কারণের জন্য এই যে পুরা মোড়টা। এ ভাই তুমি এসো, তুমি এসো, তুমি কি করতে এসছো এখানে?
রেশন নিতে।
তা তুমি সকালে রেশন নিতে আসো না?
সকালে এসেছিলাম, সকালে দেয়নি, পাইনি।
পাওনি, নিশ্চয় লিঙ্ক ছিল না?
হ্যাঁ।
হ্যাঁ, লিঙ্ক ছিল না, পুরো এই জায়গাটা খবর ছিল না, তিন চারশো লোক ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো এই পরিস্থিতিতে আমি আমাদের কেন্দ্র রাজ্য সরকারকে, সরি আমাদের রাজ্য সরকারকে আমি একটা কথা হাত জোড় করে অনুরোধ করব যে লিঙ্কের যে ব্যবস্থা, ওই যে মেশিনের সংখ্যা মাত্র একটাই, যেন দুই থেকে তিনটি করা হয়, একটা যেন প্রবলেম হলে আর একটা যেন সেটা নিয়ে কাজ চালানো হয়, যাতে সাধারণ মানুষ, আমাদের এই গ্রাম অঞ্চলে কত বয়স্ক মানুষ, মা বোনরা এসে তারা যেন কোনো সমস্যায় না পড়তে হয়, ঠিক আছে? এই যে এখানে দেখতে পেয়েছো, এদিকে একটু দেখাও। ও ভাই, ভাই এদিকে একটু তাকাও, কজন আছো তোমরা? কজন আছো? তিনজন আছে, ড্রাইভার আছে, ঠিক আছে, ট্র্যাক্টরের পুরো মাল। আগে কিন্তু এই যে খরচা সাপেক্ষ এত কিন্তু ছিল না, এই ট্র্যাক্টরে মাল এসছে, এই তিনজন এক্সট্রা লোক, ঠিক আছে, আরো এরা অন্য অন্য জায়গায় দিয়ে বেড়াবে। তো এটা কিন্তু আগের তুলনায় একটু হলেও খরচা সাপেক্ষ। সে কারণে এই যে খরচাটা, এই খরচাটাকে একটু অপোজিট দিকে দিয়ে, মানে যে লিঙ্কের যে মেশিনটা স্পেশালি যেটা মানে অনলাইনের মাধ্যমে মালটা দেয়া হচ্ছে, এই সংখ্যা যেন এর একটু বাড়ানো হয়, যাতে একটা সমস্যা হলে যেন আর একটা যেন পুনরায় দেওয়া হয়। এইটুকুই আমি রাজ্য সরকারের কাছে অনুরোধ জানাইছি। কি তাই তো ভাইজান? এদিকে আসো ভাই, এদিকে আসো।
এই যে আমাদের একটা তো সমস্যা হচ্ছে, যদি একটার জায়গায় যদি দু তিনটে আমাদের অনলাইন ব্যবস্থা থাকতো ভালো হতো কি হতো না?
হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু এটা এই গ্রামটা, পাশের গ্রাম, আরো অন্যান্য গ্রাম, আমি বহুত গ্রামের খোঁজ খবর নিয়েছি, সব জায়গায় একই রকম সমস্যা হচ্ছে। সমস্যা হচ্ছে কি হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ
প্রচুর এখানে সবকিছু সমস্যা হচ্ছে। সেই কারণে আমি রাজ্য সরকারকে অনুরোধ জানাইছি, যদি সম্ভব হয় তাহলে মেশিনের সংখ্যা যেন কয়েকটা একাধিক বাড়ানো হয়, যাতে সাধারণ মানুষ এই অসুবিধায় ভোগ না করে। এইটুকু কি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আমি যেটা বললাম সেটা সহমত তো?
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, এটাই। তাহলে যারা যারা ভিডিওটা দেখলা তোমরা সবাই কমেন্টে জানাও আমি কিরকম কথাবার্তা বললাম, মানে মানুষের সুবিধার্থে কথা বললাম না অসুবিধায় কথা বললাম, এইটুকুই। Thanks for watching. অবশ্যই কমেন্টে জানাবা।